তো হ্যালো বন্ধুরা, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আপনারা দেখতে শুরু করেছেন Study with Anik YouTube channel. তো রাজ্যের সমস্ত স্থায়ী, অস্থায়ী এবং চুক্তিভিত্তিক সমস্ত শিক্ষকদের জন্য বিশাল বড় খুশির আপডেট চলে এসেছে। তো শিক্ষকদের বেতন মামলায় সুপ্রিম কোর্টে কিন্তু ধাক্কা খেল রাজ্য সরকার। যদিও বেতনের ক্ষেত্রে স্থায়ী এবং অস্থায়ী শিক্ষকদের মধ্যে বড় ফারাক ছিল। তো স্থায়ী শিক্ষকদের মতো কাজ করতে হলেও অস্থায়ী শিক্ষকদের বেতনক্রম বাড়ানোর পথে কিন্তু হাঁটেনি রাজ্য সরকার। তো সেই পরিস্থিতিতে স্থায়ী শিক্ষকদের মতোই বেসিক পে কিন্তু দেওয়া হয়। তো সেই আর্জি জানাতে থাকে উচ্চ মাধ্যমিক স্তরের চুক্তিভিত্তিক শিক্ষকেরা। তো এই নিয়ে রাজ্য সরকার কী বলেছেন, তো কাদের বেতন বাড়লো, সম্পূর্ণ জানাবো আজকের এই ভিডিওতে। তো অতি অবশ্যই আজকের এই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি সরকারি কোন বিভাগের সঙ্গে যুক্ত সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো তো ফ্রেন্ডস, এখানে আমরা দেখতে পাচ্ছেন যে W B teacher salary case in S C, শিক্ষকদের বেতন বাড়াতে হবে, সুপ্রিম কোর্টে ধাক্কা খেলো রাজ্য সরকার, কাদের বাড়বে, এখানে কী বলা হয়েছে? তো মহার্ঘ ভাতা মামলায় সুপ্রিম কোর্ট কিন্তু সময় পেয়েছে, তবে শিক্ষকদের বেতন মামলার শীর্ষ আদালতে ধাক্কা খেল পশ্চিমবঙ্গ সরকার। তো রাজ্য সরকার কী নির্দেশ দিল শীর্ষ আদালত, এবং কিন্তু শীর্ষ আদালত তাতে কিন্তু লাভ হবে শিক্ষকদের। তো এখানে কী বলা হয়েছে এক নম্বরে, তো শিক্ষকদের বেতন মামলায় সুপ্রিম কোর্টে ধাক্কা খেল রাজ্য সরকার। তো কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ ওই মামলার রাজ্য কিন্তু হেরে গিয়েছিল, তারপর কিন্তু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল, কিন্তু সেখানেও কিন্তু লাভ হলো না। শীর্ষ আদালত নির্দেশ দিয়েছিল যে সে স্থায়ী শিক্ষকদের ন্যূনতম কিন্তু বেসিক পে প্রদান করা হয় এবং সেটা দিতে হবে চুক্তিভিত্তিক শিক্ষকদের। তো যে শিক্ষকরা উচ্চ মাধ্যমিক স্তরে পড়িয়ে থাকেন, তো হাইকোর্টের ডিভিশন বেঞ্চের আগেই নির্দেশ দিয়েছিল যে ন্যূনতম বেসিক পে পেয়ে থাকেন স্থায়ী শিক্ষকেরা, সেটাই কিন্তু দিতে হবে উচ্চ মাধ্যমিক স্তরের চুক্তিভিত্তিক শিক্ষকদের। যদিও সেই নির্দেশকে রাজ্য সরকার চ্যালেঞ্জ করেছিল, তো শেষ পর্যন্ত হাইকোর্টেই রয়েই কিন্তু নান্যটা দিয়েছে কিন্তু শীর্ষ আদালত, অর্থাৎ হাইকোর্টের রায় বজায় রাখা হয়েছে। তো সেই রায়ের ফলে রাজ্যের অনেক চুক্তিভিত্তিক শিক্ষক লাভবান হবেন। তো দু হাজার দুই থেকে তিন সাল থেকে তাদের শিক্ষক কিন্তু নিয়োগ করা হয়, তবে স্থায়ী পদে নিয়োগ করা হয়নি। তো চুক্তির ভিত্তিতে ওই শিক্ষকদের নিয়োগ করা হতে থাকে। তবে দু হাজার দশ সালে রাজ্যের কিন্তু তরফে জানানো হয়েছিল যে স্থায়ী শিক্ষকদের মতোই কাজ করতে হবে চুক্তিভিত্তিক শিক্ষকদের। তো যদিও বেতনের ক্ষেত্রে স্থায়ী এবং অস্থায়ী শিক্ষকদের মধ্যে বড় ফারাক ছিল, তো স্থায়ী শিক্ষকদের মতো কাজ করতে হলেও অস্থায়ী শিক্ষকদের বেতনক্রম কিন্তু বাড়ানোর পথে হাঁটেনি রাজ্য সরকার। তো সেই পরিস্থিতিতে স্থায়ী শিক্ষকদের মতোই যাতে বেসিক পে দেওয়া হয় সেই আর্জি কিন্তু জানাতে থাকে উচ্চ মাধ্যমিক স্তরের চুক্তিভিত্তিক শিক্ষকেরা। তো শেষ পর্যন্ত তারা কিন্তু হাইকোর্টে মামলা করেছিল।
তো সুপ্রিম কোর্ট যখন শিক্ষকদের বেতন মামলায় রাজ্য সরকার ধাক্কা খেলো, তখন কিন্তু পঞ্চম বেতন কমিশনের আওতায় শিক্ষকদের রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা মামলায় কিন্তু আরও কিছুটা সময় পেয়েছে তো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তো পনেরোই জুলাই সুপ্রিম কোর্ট সেই ডিএ মামলা উঠেছিল এবং সেদিন কিন্তু শুনানি কিন্তু স্থগিত হয়ে গিয়েছিল। তো দু হাজার পঁচিশ সালের সাতই জানুয়ারি কিন্তু ফের ডিএ মামলা কিন্তু শুনানি হবে।